নমস্কার বন্ধুরা, আজকে আমি করব চিকেন ভর্তা। প্রথমে কড়াইয়ে জল দিয়ে তাতে নুন, সাদা তেল আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু জল গরম হওয়ার পর বোনলেস চিকেনগুলো সিদ্ধ হতে দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। 7-8 মিনিট পর ঢাকাটা খুলে দেখলাম মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাংসগুলো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর মাংসগুলোর সঙ্গে একটা ডিমও দিয়েছিলাম, ওটা পরে তোমাদের দেখাচ্ছি। দিয়ে মাংসগুলো একটা একটা করে তুলে নিলাম। মাংসের যে জলটা সেটা কিন্তু ফেলবো না, সেটা আমি আলাদা জায়গায় রেখে দিলাম, ওটা পরে ব্যবহার করব। তারপরে মাংসগুলো ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে এই দেখো যেমন টেনে টেনে ছিঁড়ছি, এরকম মাংসগুলোকে সবগুলো টেনে টেনে টুকরো করে নিলাম। তারপরে কড়াইয়ে তেল বসিয়ে তার মধ্যে গোটা গোলমরিচ, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দিয়েছি। তারপরে আদা রসুন পেস্ট ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে কষতে থাকলাম। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কত দূর যাচ্ছে। মোটামুটি আদা রসুন পেস্ট কষা আমার হয়ে গেছে। এরপর আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে নুন, সামান্য একটু মিষ্টি দিয়ে কষে নিলাম। তারপরে আমার বাটা ছিল কাজু বাদাম আর চালমগজ একসঙ্গে, সেটা দিয়ে দিলাম। দিয়ে কাশ্মীরি মির্চ দিয়ে কিছুক্ষণ নেড়ে ওই মাংসের টুকরোগুলো দিয়ে আবার কষতে থাকলাম। কিছুক্ষণ কষার পর যে জলটা আমি মাংসে রেখেছিলাম সেই জলটা ওই মাংসটার মধ্যে দিয়ে দিলাম। মাংসটা ঘন হয়ে এলে নামিয়ে নিলাম। নিয়ে এই দেখো ডিম সিদ্ধ দিয়ে চার ফাঁক করে সেটাকে সাজিয়েছি। এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে। ধন্যবাদ।